বলছি কি শেফালি, এখানে কতদিন থাকা যাবে? এ আমার পিসি একা থাকে তো কোনো সমস্যা নেই, আমরা যদি একটু অ্যাডজাস্ট করে থাকতে পারি তাহলে অনেকদিন থাকা যাবে। এটাই খুব ভালো জায়গায়, অন্য জায়গায় হলে মানে ভীষণ সমস্যা হতো, কিন্তু এখানে খুঁজে পাওয়া খুবই মুশকিল। কিন্তু তোমার পিসিকে যদি কিছু টাকা দিতে পারতাম তাহলে ভালো হতো। হ্যাঁ আমিও সেটা বলছিলাম, উনি দিন আনে দিন খায়, ওনার উপর কত চাপ দেওয়া যায় বলো, তিন তিনটে মানুষ। বলছি কি এখানে কোনো কাজ ফাজ পাওয়া যায় নাকি দেখো তো, তাহলে আমরা কাজ বাজ করে এখানে থেকে যেতাম। তোমার পিসির সাথে কথা বলে দেখো শেফালি। দাঁড়াও দেখছি। বলছি আমার কাছে কিছু টাকা আছে, ওই মানে বুড়ো মাস্টারের বাড়ির থেকে ঝেড়েছিলাম, ওই টাকা দিয়ে আপাতত দু চার দিন চালাই, তারপরে বুঝতে পেরেছো একটা না একটা ব্যবস্থা করতেই হবে। কি হয়েছে মা, এত টেনশন করছিস কেন? কিছু না পিসি, ভাবছিলাম তুমি বুড়ো মানুষ, তোমার ঘরের পরে বসে খাওয়াটা তো ঠিক হবে না, তাই। কি যে বলছিস রে শেফালি, আমার এ কুলে ও কুলে কোনো কুলে কেউ নেই, আমি টাকা পয়সা দিয়ে কি করব? তুই আসছিস এটাই আমার সৌভাগ্য, থেকে যা মা, এখানে থেকে যা। বলছিলাম কি এখানে কোনো কাজ পাওয়া যাবে? আমি থাকতে আবার তোকে কিসের কাজ করতে হবে মা? না না, আমার বান্ধবীগুলো বলছিল এইভাবে পিসির পরে কি করে ভাত দেওয়াটা কি ঠিক হবে, উনি বয়স্ক মানুষ, উনি কত কি করবে আমাদের জন্য। সারা জীবন কষ্ট করে অনেক টাকা গুছিয়েছি রে, তোরা এক মাস খেলেও শেষ হবে না। না না পিসি, ওইভাবে বললে হবে না, আমরাও তোমার হাতে হাতে কাজ করে মোটামুটি কিছু টাকা উপার্জন করে দিলে পারে মানে এখানে থাকতে কোনো অসুবিধা হবে না। আরে বাবা, তোমরা আইসো কদিন থাকবা, তার জন্য আবার কাজ করতে হবে কেন? কদিন থাকবা না, আমরা এখানে দেখেছি ভালো জায়গা, তাই ভাবছি কি এখানে মাস ছয়েক থেকে যাব। মাস ছয়েক থেকে যাবি? তোর মা কিছু বলবে না? না না, মা কিছু বলবে না। কেন, বাড়ি থেকে ঝগড়া করে আসছিস বুঝি? ওরকমই ভাবো, মার সঙ্গে ঝগড়া করে আসি, মা আমার একটা বুড়োর সঙ্গে বিয়ে দিচ্ছিল, তাই আমি বাড়ি থেকে পালিয়ে আসি। ভালো করেছিস, এই বুড়ো ফুড়োর সঙ্গে বিয়ে করে জীবনটা নষ্ট করিস না। আমি এক বুড়োর সাথে বিয়ে করলাম, অকালে প্রাণ হারালো, সারা জীবন এখন একা একা কাজ করে খাচ্ছি। বলছি তুই এই বাড়ি থাক, তোর কোনো সমস্যা নেই, বুঝতে পারিস? তোর যতদিন মন চায় ততদিন থাক। বলছি আমার একার মন চাইলে তো হবে না, আমার এই বান্ধবী ছাড়া আমি আবার থাকতে পারি না, বুঝতে পারছো? তিন তিনজনের খরচা কি করে উঠাবা পিসি? ওই একটা না একটা ব্যবস্থা হয়ে যাবে। না না, আমাদের জন্য একটা কাজ দেখুন, আমরা কাজ করব আর আপনাকে কিছু সাহায্য করব। সে দেখা যাবে না, এখনো নিয়ে টেনশন করো না। শেফালি মা, বলছি ভাত চাপিয়ে দিয়েছি, একটু পরে নামিয়ে দিস, আমি দেখি কলতলায় যাচ্ছি একটু জল আনতে। ঠিক আছে পিসি, ঠিক আছে। এর মা কোনোদিনও বুঝলো না মেয়েটাকে বুড়োর সাথে বিয়ে দেবে। আমি থাকতে কোনোদিনই হতে দেব না। আমার জীবনটা নষ্ট হয়েছে এক বুড়োর সাথে বিয়ে করে, শেফালির জীবন আমি নষ্ট হতে দেব না। হয়ে গেছে দিদি, সব সেটেলমেন্ট হয়ে গেছে, এখন আর কোনো চাপ নেই। বলছি এখন মাস ছয়েক এখানে থাকা যাবে। যাক বাবা, ভালোই হলো। বলছি কি ওদিকে কি হয়েছে, কি কোনো খবর পাওয়া যাবে কি? না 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 না, একদমও ভুল কাজ করবে না। যেই না ফোন করেছো মনে করো ধরা পড়ে গেছো। সত্যি বলেছিস শেফালি, টিভিতে সিরিয়ালে দেখি না ফোনের সঙ্গে ট্র্যাকিং করে ধরে নেয়, এর জন্য আমরা ফোন ব্যবহার করবোই না।
একবার একটু জানলে হতো না? দেখো তোমার এই ফাজলামিতির জন্য কিন্তু সবাই ধরা পড়বো, বুঝতে পেরেছো? ঠিক আছে বাবা, শুধু শুধু আমার ক্যারিয়ারটা নষ্ট হয়ে যাবে যদি ধরা পড়ে যাই, এর জন্য ফোন ফোন চালাবো না বাবা, দরকার নেই। আর উপর থেকে গ্রামে কোনো সিগন্যালও নেই, শুধুমাত্র একটু বিএসএনএল এর সিগন্যাল কোনো মতে থাকে, না তো থাকেই না। ভালোই হয়েছে, সিগন্যাল না থাকাই ভালো। যাই দেখি দিদি, ওই পিসি আবার ভাত নামাতে বললো। আরে বোন তুই যাবি কিসের জন্য, আমি তো আছি নাকি? আমি যাচ্ছি আমি। আরে বাবা ছোট একটা কাজ আমি করে নি, তুমি আমাদেরকে থাকতে দিয়েছো এটাই অনেক। আরে একজন একজনের কাজে না আসলে জীবন কিভাবে চলবে বলো? ঠিক বলেছো শেফালি, পিসি বাড়ি ভালোই মজায় আছি, কোনো সমস্যা নেই। আমার হতভাগা বয়ফ্রেন্ড, ওর কোনো ঠিক ঠিকানা নেই। আমি আর বিয়ে থা করবো না, এদের সাথে সিনেমার হিরোইন হয়ে যাব। যাই দেখি ভাতের ফ্যানটা নামিয়ে ফেলি। বলছি কি দিদি, খুব ভালো জায়গা পাওয়া গেছে, এখানে কোনোদিন কেউ বুঝতে পারবে না। এর থেকে বাইরে থাকলে পারেই পেপারে, খবরের কাগজে, টিভিতে, নিউজে আমাদের ফটো ছাপিয়ে দিলে আমরা ধরা পড়ে যেতাম, কিন্তু এই গ্রামে কেউ আসবে না, কোনোদিন আসবে না। ঠিক বলেছিস রে, ঠিক বলেছিস। এখানে ছটা মাস থাকতে পারলে সব জিনিস একদম ঠান্ডা হয়ে যাবে, তারপরে আমরা আস্তে করে টুপ করে বেরিয়ে মুম্বাই চলে গিয়ে হিরোইন হয়ে যাবো। কি বলিস? একদম ঠিক বলিস। ততদিন আমাদের টাকে চুলও গজায় যাবে। হ্যাঁ গজায় যাবে, না গজালি পরে কিনা চুল লাগাতে হবে, ও সে যা করতে হবে, কিন্তু আমরা হিরোইন হবই, প্রতিজ্ঞা নিছি। হিরোইন না হলেও কমসে কম হিরোইনের শাশুড়ি হব। ঠিক বলিস দিদি। ছ ঘন্টা হয়ে গেছে তো, দেখি আর একটা ইঞ্জেকশন দিয়ে দিই। এই দিয়ে দিলাম ইঞ্জেকশন। পাঁচটার ভিতরে তো তিনটে ইঞ্জেকশন হয়েই গেছে, এখন তো জ্ঞান ফেরার কথা। এই তো জ্ঞান ফিরেছে, জ্ঞান ফিরেছে ফুটোর। আরে ফুটো, আমি চিনতে পেরেছো? তুমি আমায় দেখতে গেছিলে না? আমার ঝুমা ঝুমা, আমি এই হসপিটালে নার্স, টেনশন নিও না, ভাইয়ের কিছু নেই, আমি আছি, তোমার ভালো করার দায়িত্ব আমার। স্যার স্যার বলছি পেশেন্টের জ্ঞান ফিরেছে।
বাহ বাহ বাহ, ভালো কথা তো, হ্যাঁ ছেলের জ্ঞান ফিরেছে। ফুটো, আ ফুটো বাবা, কথা বলো। কি আছে বাবা, তোমার কষ্ট হচ্ছে কথা বলতে? ও গলায় ছেলে গিয়েছে না, গলার ভিতরে ইনফেকশন হয়ে গেছে, একটু সময় লাগবে, কোনো চাপ নেই। বলছি কি ঝুমা, ওদের বাড়ির লোকজনকে একটু খবরটা দিয়ে দাও, তাহলে ওরা খুব খুশি হবে।
ঠিক বলেছেন স্যার, ঠিক বলেছেন।
দেখি আমি একটু রাউন্ডের থেকে আসি, হ্যাঁ? আর ইঞ্জেকশন আবার ছ ঘন্টা পরে দিয়ে দিও, তাহলে হয়তো কথা বলতে শুরু করবে।
ঠিক আছে স্যার, এই তিনটে হয়ে গেল, আর দুটো বাকি আছে তাই তো স্যার?
হ্যাঁ হ্যাঁ, সত্যি আমার বন্ধুটা খুবই ইন্টেলিজেন্ট, ও যদি না বলতো ইঞ্জেকশনের কথা তাহলে হয়তো একে বাঁচাতেই পারতাম না। আরে বাবা তোমায় বলছি না কিছু, তুমি আরাম করো, তুমি আরাম করো, বেশি কথা বলার চেষ্টা করো না, হ্যাঁ কষ্ট হবে। ঝুমা আমি রাউন্ডে যাচ্ছি, হ্যাঁ তুমি এদিকটা দেখো, আর কোনো সমস্যা হলে সঙ্গে সঙ্গে আবার ডাকো, হ্যাঁ নাহলে ফোন করো।
ঠিক আছে স্যার, কোনো সমস্যা নেই। ঠিক আছে স্যার।
এই ইঞ্জেকশনের নামটা মনে রাখতে হবে, এরকম রুগী আসলেই ঘপাত করে মেরে দিতে হবে। ওরা বিদেশে পড়াশোনা করছে তো, এর জন্য বিদেশি ইঞ্জেকশন জানে, আমরাই গ্রাম ঘরে পড়াশোনা করেছি, আমরা আর কোথায় ভিআইপি ইঞ্জেকশন জানবো।
কই শুনছো, ফুটোর বাড়ির লোকজন যারা আছো তারা ভিতরে আসতে পারো, ফুটোর জ্ঞান ফিরেছে। বন্ধু, বন্ধু ফুটো, বন্ধু বন্ধু কেমন আছিস বন্ধু?
কেন?
কি হলো ভাই, তোর গলায় কথা বলতে পারছিস না?
বলছি কি ওর গলায় একটু ইনফেকশন হয়েছে, বুঝতে পেরেছো? এরপরে ইঞ্জেকশন দিতে দিতেই ঠিক হয়ে যাবে, তাই এবার ওর সঙ্গে বেশি কথা বলো না।
বন্ধু তুই ঠিক হয়ে যাবি বন্ধু, কোনো সমস্যা নেই।
কাকা কাকা তুমি ভালো হয়ে গেছো কাকা? কি রে পাদু? বলছি কাকা তুমি বেশি কথা বলো না, কথা বলে তোমার কষ্ট হবে। কিচ্ছু হবে না ভাই, আমার কিচ্ছু হবে না, তুই টেনশন করিস না। কই ফুটো কাকা কই? আমি রক্ত দেবো, আমি রক্ত দেবো।
আর বলিস না ফুটো, এই পাদুর বন্ধু তোকে রক্ত দেওয়ার জন্য সেই কালকের থেকে পাগল হয়ে পড়েছে।
সত্যি ফুটো কাকা তোমাদের সবাই খুব ভালোবাসে। বলতে কি ধুমা, তোমার কাছে আমি ক্ষমা চাইছি, তোমার নামে শুধু শুধু উল্টো পাল্টা বলেছি, তার জন্য তুমি আমায় ক্ষমা করে দাও। আরে বাবা, যেদিনের কথা সেদিন মিটে গেছে, ওসব ছাড়ো তো, তুমি আগে ভালো সুস্থ হও। বলতে কি কাকা, মেয়েটা ভালো আছে, তোমার অনেক সেবা যত্ন করতে, তুমি যদি তাও তোমারে কিন্তু আমি থেটিং করে দিতে পারি। তুই শুধু থেটিংই করলে পাদু, ইটকুলি ফিটকুলি আর দাঁত না। ফুটোদা ফুটোদা তুমি ঠিক হয়ে গেছো? আর কতদিন তাম্পা এইভাবে থিয়ে থাকবো আমি?
ফুটো বাপ ঠিক হয়ে গেছিস? তোর জন্য ফুটো আমার প্রাণটা ধকধক করছিল।
না স্যার, আমার কিচ্ছু হবে না। ফুটো কাকা জানো স্যার তোমার বাতাতি কত টাকা দিতে? কত? প্রায় পাঁচ লাখ টাকা। এ ভাইপো, আমাদের সরকারি হসপিটালে ভর্তি করতি, এ এত টাকা কোথায় পাবো?
সরকারি হসপিটালে ভর্তি করলে এতক্ষণ তুমি পটল তুলে যেতে, বুঝতে পেরেছো ফুটো? বেঁচে থাকলে টাকা অনেক ইনকাম করা যাবে, আগে জীবন তারপরে পয়সা।
স্যার আপনাকে কি বলে ধন্যবাদ দেব, আমার বলার ভাষা নেই।
তোমার কিচ্ছু বলা লাগবে না, তুমি চুপচাপ থাকো, বুঝতে পারিছো?
সত্যি ভাই ফুটো, স্যার যা করেছে না তা বলার বাইরে।
Thank you sir, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই অভাগার জীবন বাঁচানোর জন্য।
আরে অবাগা বলছো মানে? তুমি হচ্ছে আমাদের একটা শান প্রাণ মান ইজ্জত সবকিছু হচ্ছে ফুটো, আর তোমার কিছু হয়ে গেলে আমরা ঠিক থাকতে পারি?
না স্যার।
হয়েছে, কথা বলতে অনেক কষ্ট হয়েছে, এখন আর কথা বলো না, এখন একটু রেস্ট করো। হ্যাঁ, আমরা সবাই বাইরে যাচ্ছি।
হ্যাঁ কাকা তুমি লেট করো, আমরা বাইরে যাচ্ছি, আমরা কালকে থেকে কিছু খাইনি, এখন যাই একটু খাওয়া দাওয়া করে নি।
আর বলিস না ফুটো, ছোট ছোট বাচ্চাও কেউ কিছু মুখে দেয়নি, বলছে যতক্ষণ ফুটোদার জ্ঞান না ফিরবে আমরা কিচ্ছু খাবো না।
এত ভালো বাতে সবাই আমালে।
শুধু ভালোবাসা না রে ফুটো, কেতা বাড়া ভালোবাসা। চলো চলো সবাই বাইরে চলো, কিছু না কিছু খেয়ে নি চলো।
দাও দাও হাগুদা পাদু, তোমরা কিন্তু খেয়ে নাও দাও। ঠিক আছে কাকা, আমরা আসতেছি তাহলে, তুমি এখন লেট করো, ম্যাডাম তোমাদের সব ঠিকাই দেবে, কি করলে কি বলতে হবে খাতে হবে সব ঠিকাই দেবে। হইতে হইতে আর ফাজলামি করতে হবে না, দা বাইরে যা কিছু খেয়ে নে।
যাক বাবা, ফুটোর জ্ঞান ফিরলো, এখন একটু টেনশন ফ্রি। এইবার এই শাকচুন্নি কালনাগিনী শেফালিরই ধরার পালা।
স্যার বলছি কালনাগিনী ধরার ব্যবস্থা করেন স্যার।
ধরার পরে হামন দস্তা দিয়ে বাড়বো।
না স্যার, ব্যালন দিয়ে বেরোবেন।
আমি তো মুগুর দিয়ে পারবো, মুগুর। আয় রে পাদু আয়।
ম্যাডাম বলতে কি ফুটো কাকালে একটু ভালো করে ট্রিটমেন্ট করবেন, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, উনি তোমার কোনো অসুবিধা নেই। বলছি এই যে সুযোগ, এই সুযোগে ফুটো কাকার মনে যদি একটু প্রেম ভালোবাসা দাগাতে পারেন ম্যাডাম, তাহলে আপনাকে দুজনে যদি বিয়ে দিতে পারি তাহলে আমার জীবন ধন্য। তুমি যা বলো না মাইরি পাদু। সত্যি বলতি ম্যাডাম, আপনি যদি আমার কাকিমা হন তাহলে খুব ভালো হয়। ফাজিল কোথাকার। কি বলতি রে পাদু? কি কিছু না ম্যাডাম রে, বলতি টাইম মতন ফুটো কাকালে খাইয়ে দেবেন। আর কি বলেছিস? আর কিছু না কাকা, আর কিছু না, তুমি এখন লেট করো, আমি যাই বাইরে, আমি কিছু খাইনি, কিছু খেয়ে নি। হ্যাঁ ঠিক আছে দা। ঝুমা, আমি তোমায় যা যা বলেছি তার জন্য ভগবান হয়তো আমায় এরকম সাজা দিয়েছে। আরে না, ওসব কথা ছাড়ো, ওসব তো আমি কবে ভুলে গেছি। আসলে কি, হাগুদার দুটো বউরে এরকম শয়তানি বজ্জাতি করতে দেখে আমার আর বিয়ে করতে সাহস পাইনি, তাই তোমার নামে মিথ্যা কথা বলেছি যে তুমি কানে কম শোনো। আরে বাবা, এসব কথা ছাড়ো, তুমি এখন চুপচাপ থাকো তো, নাহলে তোমার গলায় ব্যথা বেশি করবে। আমায় ক্ষমা করে দিও ঝুমা। হ্যাঁ বাবা হ্যাঁ, ক্ষমা করে দিয়েছি, তুমি এখন চুপচাপ একটু রেস্ট নাও তো। ছেলেটা খুব ভালো আছে বললে হবে না, দেখা যাক, বিচার করে দেখা যাক। পাদুর কথা মতন যদি এর মনে একটু প্রেম ভালোবাসা জাগাতে পারি তাহলে হয়তো আমাদের বিয়েটা হবে। ভগবান মনে হয় লিখেছে আমাদের বিয়ে, তার জন্য আজকে আমাদের দুজনের এইভাবে দেখা। আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন।
ভালোই করেছি শেফালির ছাড়িয়ে দিয়ে এখন মামা বাড়ি খুব মজা, খাওয়া দাওয়ার ঘরও। এই খাওয়া দাওয়ার পরে সমুদ্রের পাশে একটু ঘুরতে আইছি, বিশাল মস্তি লাগতেছে রে বাবা। শেফালি এতক্ষণ মনে হয় দশ কুড়ি বার ফোন করা হয়ে গেছে, আর মোটামুটি আমার সুইচ অফ পাইয়ে খিস্তি খামারি করতেছে। বাঁচা গেছে বাবা, বাবা আপদ বিদায় হয়েছে। বাড়ির থেকে মেনে নেবে না, বাবা যদি এক টাকা না দেয় তারপর শালা ভিক্ষে করে খাতে হবে। এর জন্য বাবার কথা মতন সেই মেয়ের বিয়ে করবো, আমি আর ফাজলিমিতি করতে যাবো না। প্রেম ভালোবাসা করেছি করেছি, এখন আর ওইসবের ভিতরে আমি নাই। বাড়ির থেকে মা বাবা খুঁজতেছে নাকি আমার কে জানে, বলেও আসি না আমি কোথায় আইছি, মামা আবার বলে দেয় নাকি তা কে জানে। খাওয়াটা বেশি হয়ে গেছে, পেটটা কিরম কুড়ু কুড়ু করতেছে। সমুদ্রের পাশে একটু হেগে দিই, ওখানে হাগলি অবশ্য সমস্যা নেই, কোনো জলের সমস্যা নেই, আর ধোয়ানোরও কোনো সমস্যা নেই, অটোমেটিক ক্লিন হয়ে যায়।
বাঁচা গেছে বাবা, ছেলেটা মেয়েটাকে ছেড়েছে, নাই তো সমাজের বুকে মুখ দেখানো যাবে না। হ্যাঁ, একটা বিবাহিত মেরে নিয়ে এসেছে, কত বড় অপদার্থ ছেলে। আরে ও গিন্নি, গিন্নি, বলছি তোমার ছেলেটা কই গেল? সকাল থেকে দেখছি না যে।
কি হয়েছে, ডাকছো কেন?
বলছি তোমার ছেলে, এই হারামজাদা ছেলেটা গেল কোথায়?
হ্যাঁ আমিও তোর খবর পাচ্ছি না।
খবর পাচ্ছি না মানে?
তো কোথায় গেছে কে জানে, সকাল থেকে ফোন সুইচ অফ আসছে।
কই আবার ওই পরের বউ নিয়ে পালালো না তো?
হ্যাঁ আমি ঠিক বলতে পারছি না।
জন্ম দিচ্ছ একটা ছেলে, তা বলার মতো নেই।
হ্যাঁ জন্ম তো আমি দিয়েছি, ওটা তোমার ছেলে না তো, ওটা শুধু আমার ছেলে, তাই তো?
বলছি গিন্নি একটু গরম গরম চা না তো।
ওরা মুখ গরম গরম চা না তো। বলছি কি বিয়ে করেছি শুধু কি তোমার গোলামি খাটার জন্য নাকি? হ্যাঁ
হয়েছে হয়েছে, তোমার চা না লাগবে না, থাক, আমি মনের মাথায় গিয়ে খেয়ে নেবো।
এখানেই তো পারো, শুধু শুধু আমায় জ্বালাও কেন?
বাবারে বাবা, আজকাল কোনো কথা বলার যোগ্য নেই, যেখানে কথা বলো সেখান থেকে ফোন আমারে লোকে।
সুবল বাবু বাড়িতে আছেন?
কে?
আমি ইন্সপেক্টর।
এ বাবা, ইন্সপেক্টর এলো কেন আমাদের বাড়ি?
কি সুবল বাবু?
হ্যাঁ স্যার, ভিতরে আসেন স্যার।
বলছি কেমন আছেন?
এই স্যার, আপনাদের ইচ্ছে ভালোই আছি, বসেন স্যার বসেন।
বলছি আপনি গ্রামের একটা সম্মানীয় ব্যক্তি, আপনার ছেলে এরকম কাজ করবে আমি কোনোদিন ভাবতেও পারিনি।
এ, কে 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 কেন স্যার, কি হয়েছে?
আপনার ছেলে ওই হারাধন স্যারের বউকে নিয়ে পালিয়েছে সে কথা জানেন?
হ্যাঁ স্যার, আর বলেন না স্যার, আমার কপালের দোষ, পোড়া ভাগ্য। আমার বাড়িতে উঠেছিল ওই মেয়েকে নিয়ে, ঘাড় ধাক্কা দিয়ে সঙ্গে সঙ্গে আমি বের করে দিয়েছি।
এর তো করে দিয়েছেন, ওদিকে কি ঘটিয়েছে সেটা কি জানেন?
এ, কি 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 ঘটিয়েছে স্যার?
তোমার সেই হতভাগ্য ছেলে ওই হাগুদের বাড়িতে ওই বউটাকে রেখে আসছিল, ওইখানে কি করছে জানো? ফুটো নামে যে ছেলেটি ছিল তাকে কি বিষ না কি কেমিক্যাল খাইয়েছে, সে এখন জীবন মরণের সঙ্গে হসপিটালে লড়াই করছে।
এ, কি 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 বলছেন স্যার?
হ্যাঁ, আপনার ছেলে কই? আপনার ছেলের সাথে আমার কথা বলার আছে, কোথায় আছে শেফালি এখন জানতে হবে।
বলছি আমার ছেলেকে তো সকাল থেকে আমি দেখতে পাচ্ছি না, কোথায় গেছে কে জানে।
দেখেন স্যার, আপনি একটা সম্মানীয় ব্যক্তি, তাই আপনাকে ভালোভাবে বলছি, ছেলেটা কই বলেন।
সত্যি বলছি স্যার, আমি জানি না, সত্যি বলছি।
বলছি স্যার আপনি একটা সম্মানীয় ব্যক্তি, তাই আমি চুপচাপ আছি, নাহলে কিন্তু স্যার কি করে আপনার ছেলেকে বের করতে আমার জানা আছে।
সত্যি বলছি স্যার, ওকে যদি পান না স্যার, আচ্ছা করে মারবেন, একদম ব্যালন দিয়ে বেরোবেন, আর আপনাদের সেই বড় বড় লাঠি হয় না, গুদুম গাদাম করে মার দেবেন স্যার, আমার কোনো অসুবিধা নেই, অপদার্থ ছেলে একটা।
তাহলে কি সত্যি জানো না তোমার ছেলে কোথায়?
হ্যাঁ স্যার, কালকে রাত্রে ছিল, সকালে ঘুম থেকে উঠে দেখি বাড়িতে নেই।
আপনার ছেলে মানে ওই হারামজাদা নিশ্চয়ই জানে শেফালি কোথায় আছে।
হ্যাঁ স্যার, জানবে না, ওই দুটোই তো শয়তানের বাসা। হ্যাঁ, নাহলে পরের বউকে নিয়ে আসে, আর ও ওই মেয়েটাই বা কেমন, হ্যাঁ বিয়ের পরে স্বামীকে ছেড়ে কেউ আসে? স্যার বলছি ধরতে পারলে দুটোকে আমার তরফ থেকে এক্সট্রা কিছু একদম দুড়ুম দাঁড়াম করে মার দেবেন স্যার।
দেখেন স্যার, আপনার উপর আমি যথেষ্ট বিশ্বাস করি, তাই বলছি যখনই খবর পাবেন আপনার ছেলের সঙ্গে সঙ্গে আমাকে জানাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ স্যার, কোনো সমস্যা নেই, আমি খবর পেলেই জানাবো, আর আচ্ছা করে একদম ধুয়ে দেবেন।
কী করতে হয় সেটা আমার জানা আছে, কিন্তু ওদের ধরাটা এখন খুবই ইম্পর্টেন্ট, মানে অ্যাটেম্প টু মার্ডার কেস হয়েছে, বুঝতে পেরেছো? ফুটো প্রায় মারাই যাচ্ছিল, এখন ওর অবস্থা কেমন কে জানে, একবার বিকেলের দিকে যেতে হবে দেখতে।
স্যার বলছি কি কোন হসপিটালে আছে?
ওই একটা হসপিটাল আছে না, আলট্রা লেভেল ম্যাক্স প্রো, ওই হসপিটালে আছে।
শুনেছি নাকি স্যার ওই হসপিটালে ভালো ট্রিটমেন্ট হয়, আর টাকা পয়সা অনেক বেশি নয়।
দেখো টাকা পয়সা দেখলে তো হবে না, আগে মানুষ বাঁচাতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছেন স্যার। দেখি স্যার, আমিও যাবো একটু বিকেলে দেখতে, দেখা করে আসছি ছেলেটা কেমন আছে।
না না, আপনি শুধু শুধু যাবেন না, ওদের ছেলেপেলে চেটে গেলে আপনার উপরে কেন অ্যাটাক হতে পারে।
না না স্যার, আমি তো কোনো পাপ করিনি স্যার, আর আমি ভয় পাবো কিসের জন্য, আমি জাস্ট একটু দেখতে যাব।
ঠিক আছে, আপনার ইচ্ছা। বলছি স্যার, ছেলের খবর পেলেই কিন্তু আমাকে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ স্যার, আপনার নাম্বারটা বলে যান sir.
Three double zero two two four eight seven two four, ঠিক আছে?
হ্যাঁ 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 স্যার, এই নাম্বারে আমি ফোন করে নেবো।
থাকবে তো?
হ্যাঁ স্যার, মনে থাকবে স্যার।
ঠিক আছে, আমি এখন আসছি দেখি, আর এদিক ওদিকে খোঁজ লাগাচ্ছি, যদি খোঁজ না পাওয়া যায় ওদের ফটো পেপারে দিয়ে বিজ্ঞাপন দেওয়া হবে টিভিতে, যে করেই হোক ওদের ধরতেই হবে। আমার এলাকায় এত বড় একটা অঘটন করে গেল, হ্যাঁ, আর আমি চুপচাপ বসে থাকবো? কখনোই সেটা হতে দেবো না।
না না স্যার, আপনি উপযুক্ত শাস্তি দেন, উপযুক্ত।
আমার কোনো আপত্তি নেই স্যার, আমার কোনো আপত্তি নেই। স্যার বলছি চাটা খাবেন নাকি?
না না, এখন চা খাওয়ার সময় নেই আমার, দেখি আমার আরো অনেক জায়গায় খবর নিতে হবে। মাল দুটো গেল কোথায় কে জানে। নির্ঘাত দুইজন এক জায়গায় আছে, কান ধরলে মাথা অবশ্যই আসবে। শেফালির খবর পাওয়া গেলে সাতচুনি কালনাগিনী সব একদম ধড়ধড় করে বেরিয়ে আসবে। ওই কটা বদমাইশকে ধরতে পাই এমন মার মারবো না সারা জীবনে বাপের নাম ভুলে যাবে। আমায় তো চেনে না।
শুনছ গো গিন্নি, শুনছ তোমার পোলাই কি করিছে শুনছ?
পুরামুখো মিনসে যখন দেখো তখন বলো তোর ফুলা তোর ফুলা, কেন তোমার ফুলা না?
ওই আর কি আমাদের ছেলে একটা অঘটন ঘটাইছে।
ঘটাবে না, ছেলের ঠিক সময় বিয়ে না দিলে এরকমই হয়।
ফুটোনাকে বলে মরার মতন অবস্থা, হসপিটালে অ্যাডমিট আছে, দেখতে যেতে হবে। তোমার ছেলে যদি এই কেসে জড়িত থাকে তাহলে আমার আর বাঁচার উপায় নাই, সমাজে আমি আর মুখ দেখাতে পারবো না।
তা শুনি আমায় বলছে কেন? ওই পুরামুখো আসতে পারে, ছেলেটাকে দু হাত দিতে পারো না? ছোটবেলা থেকে শাসন করনি তা এরকম বেয়াদব হবে না।
ভেবেছি ভালোবাসা দিয়ে দিয়ে ওকে একটা ভালো মানুষ তৈরি করব।
ভালোবাসা দিয়ে কোনো ভালো মানুষ হয় না, বেলনের বাড়ি লাগে বাড়ি।
তাই দেখছি গিন্নি, তাই দেখছি।
শুধু শুধু ফালতু টেনশন, আর কি বলবো, ছেলেটাও আছে।
কি আর করবো, যাই দেখে একটা বিড়ি খাই এসি, পেটে পুরো গ্যাস্ট্রিক হয়ে গেল এসব কথাবার্তা শুনে।